ইসরায়েলি বিমান হামলায় হামাসের শীর্ষ এক রাজনৈতিক নেতা সালাহ আল বারাদি নিহত হয়েছেন। সূত্রের বরাতে রয়টার্স জানিয়েছে, রবিবার প্রথম প্রহরে গাজার খান ইউনিসের একটি তাঁবুতে স্ত্রী সহ নিহত হন তিনি। এর আগে শনিবার দিনভর উপত্যকা জুড়ে আইডিএফের হামলায় বত্রিশ প্যালেস্টিনিয়ান নিহত হয়েছে। এবিসি নিউজ বলছে, ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু নিজ সেনাদের নির্দেশ দিয়েছেন সব জিম্মি মুক্ত না হওয়া পর্যন্ত অভিযান চালিয়ে যেতে। এদিকে যুদ্ধবিরতি ভেঙে লেবাননের দক্ষিণাঞ্চলেও বোমা বর্ষণে সাত জনের প্রাণ কেড়ে নিয়েছে আইডিএফ। তেল আবিব দাবি করছে, হিজবুল্লাহর রকেট হামলার জবাবে পাল্টা আঘাত হেনেছে ইসরায়েলি সেনারা। সশস্ত্র সংগঠনটি অবশ্য ওই অভিযোগ অস্বীকার করেছে। অন্যদিকে হুথি বিদ্রোহী দমনে ইয়েমেনের সালিফ বন্দর এবং হুয়েদা বিমানবন্দরে বিমান হামলা চালিয়েছে আমেরিকা।
গত মঙ্গলবার পূর্ব নির্ধারিত কোনো ঘোষণা ছাড়াই প্রায় পাঁচ সপ্তাহের যুদ্ধবিরতি ভেঙে গাজায় নৃশংস বিমান হামলা চালিয়ে প্রায় হাজার খানেক মানুষকে হতাহত করেছে আইডিএফ। স্থানীয় স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে বলা হচ্ছে, একতরফা অস্ত্রবিরতি ভাঙার পর গত কয়েকদিনে ছয়শো ত্রিশ জন প্যালেস্টিনিয়ান নিহত হয়েছেন। আন্তর্জাতিক আইন, যুদ্ধবিরতি চুক্তি, আন্তর্জাতিক সম্প্রদায়ের আহ্বান কোনো কিছুই আমলে না নিয়েই গাজায় নৃশংসতা চালিয়ে যাচ্ছে israel. জাতিসংঘ সহ বেশ কয়েকটি সংস্থা এবং দেশ এমন বিবৃতি দিয়ে আসছে। এরপরও শনিবার দিনভর অবরুদ্ধ উপত্যকার বিভিন্ন স্থানে হামাস নির্মূলে অভিযান চালানোর দাবি করে বিমান হামলার পাশাপাশি স্থলাভিযান চালিয়েছে আইডিএফ, যাতে অন্তত বত্রিশ প্যালেস্টিনিয়ান নিহত হওয়ার খবর পাওয়া গেছে। এদিকে সূত্রের বরাতে রয়টার্স জানিয়েছে, রবিবার প্রথম প্রহরে গাজার দক্ষিণাঞ্চলের খান ইউনিসের একটি তাঁবুতে স্ত্রীসহ ইসরায়েলি বিমান হামলায় হামাসের শীর্ষ এক রাজনৈতিক নেতা সালাহ আল বারাদি নিহত হয়েছেন। এবিসি নিউজ বলছে, ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু নিজ সেনাদের নির্দেশ দিয়েছেন সব জিম্মি মুক্ত না হওয়া পর্যন্ত অভিযান চালিয়ে যেতে। দেশটির প্রতিরক্ষামন্ত্রী israel কাটজ আরেক ধাপ এগিয়ে হুঁশিয়ারি দিয়েছেন, জিম্মিদের মুক্তি না দিলে উপত্যকার একের পর এক অঞ্চল দখল করে নেবে ইসরায়েলি সেনারা। এদিকে যুদ্ধবিরতি ভেঙে লেবাননের দক্ষিণাঞ্চলেও বোমা বর্ষণে সাতজনের প্রাণ কেড়ে নিয়েছে আইডিএফ। তেল আবিব দাবি করছে, হিজবুল্লাহর রকেট হামলার জবাবে পাল্টা আঘাত এনেছে ইসরায়েলি সেনারা। সশস্ত্র সংগঠনটি অবশ্য ওই অভিযোগ অস্বীকার করেছে, বলেছে হামলার ছুতো তৈরি করে আগ্রাসন চালাচ্ছে তেল আবিব। এর ফলে দুই দেশের সীমান্তে উত্তেজনা বিরাজ করছে। ওদিকে হুতি বিদ্রোহ দমনে ইয়েমেনের সালিফ বন্দর এবং হুদাইদা বিমানবন্দরে বিমান হামলা চালিয়েছে আমেরিকা। ইউএস সেন্ট্রাল কমান্ড দুটি ভিডিও পোস্ট করে ওই হামলার সম্পর্কে খবর দিয়েছে। Adib Mohammad, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।